বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের জন্য আমি লাচ্ছা মুচমুচে একটা লাচ্ছা সেমাই রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আমি অল্প পরিমাণ একটু রান্নার রেগুলার সয়াবিন তেল, একটু বেশি না, অল্প করে গরম করে নিচ্ছি। এই তেলটা দেওয়ার মূল কারণ হচ্ছে আমি অল্প নারকেলকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিব, এই কারণে। এই ঈদের নাস্তা হিসাবে লাচ্ছা মুচমুচে লাচ্ছা সেমাইটা অসম্ভব মজা হয়। এই পর্যায়ে আমি এই লাচ্ছা সেমাই নিয়েছি এক প্যাকেট, দিয়ে দিব। এবার এর সাথে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। মুচমুচে একটু মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। আমি 4 চামচ দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারবেন। চুলার আঁচটা যদি বড় হয় তাহলে পুড়ে যাবে। লো চেয়ে সামান্য একটু বাড়িয়ে দিতে হবে। আমরা যতটুকু পরিমাণ ভাত ফুটাতে চুলার আঁচটা ব্যবহার করে অতটুকু পরিমাণে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে এভাবে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মুচমুচে করে নিতে হবে। আমি 5 মিনিট পর আবার নেড়ে দিচ্ছি। একটু হাতে সময় নিয়ে এরকম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে 5 মিনিট পর পর মুচমুচে করতে হবে। এই মুচমুচে লাচ্ছা সেমাই কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা কম বেশি সবাই পারেন। আমি একটু নতুনদের জন্য আমার মতো করে শেয়ার করছি। সামনে ঈদের জন্য খুব মজার একটা নাস্তা রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আর পেজে থাকলে একটা ফলো দেবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। একদম মুচমুচে হয়ে যাবে। আবার 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
মুচমুচে হয়ে গেছে, অনেক আওয়াজ হচ্ছে। তারপর আমি আর 5 মিনিট, লাস্ট 5 মিনিট রাখবো, তারপর নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার মুচমুচে লাচ্ছা সেমাই রেসিপি। দেখতে এরকম হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটা রেসিপি, আপনারা একবার ট্রাই করে দেখবেন কত মুচমুচে একদম। এটাকে চাইলে একটা এয়ারটাইট বক্সে রেখেও আপনারা এক সপ্তাহ 10 দিন এভাবে খেতে পারবেন। গরমও করতে হবে না, কিছুই করতে হবে না। আবার চাইলে যারা দুধ দিয়ে পছন্দ করে এভাবে নিয়ে এখান থেকে জাস্ট লিকুইড দুধটা দিয়েও খাওয়া যাবে। খুব সুন্দর একটা লাচ্ছা সেমাই রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনাদের সহযোগিতা আমার অনুপ্রেরণা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।